আচ্ছা, একবার ভাবুন তো, যদি হঠাৎ এক সকালে ঘুম থেকে উঠে দেখেন পুরো পৃথিবী জনশূন্য হয়ে গেছে, আপনি পৃথিবীর একমাত্র জীবিত মানুষ। ঘরবাড়ি, রাস্তাঘাট, শপিং মল সবই আছে, কিন্তু কোথাও কেউ নেই। এমন পৃথিবীতে একা বেঁচে থাকা কি সম্ভব? চলুন আজ এমনই এক অদ্ভুত পৃথিবীর গল্প দেখে আসা যাক। গল্পের শুরু হয় উইলিয়ামকে দিয়ে, যিনি একজন বায়োলজিস্ট এবং গবেষণার জন্য লোকালয় থেকে দূরে এক গহীন জঙ্গলে থাকেন। একদিন সকালে একটি বিষাক্ত সাপ তাকে কামড়ে দেয়। উইলিয়াম কোনো মতে নিজের হাত কেটে বিষ বের করার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পরেই জ্ঞান হারিয়ে ফেলে। বিষের প্রভাবে সে এতটাই দুর্বল ছিল যে যদি একটি উদ্ধারকারী দল হেলিকপ্টারে করে তার ক্যাম্পাসের পাশ দিয়ে চলেও যায়, সে সাহায্য চাওয়ার মতো অবস্থাতেও ছিল না। বেশ কিছুদিন পর উইলিয়াম সুস্থ হয়ে ওঠে, কিন্তু শরীরে বিষের প্রভাব পুরোপুরি কেটেছে কিনা তা নিশ্চিত হতে সে দ্রুত শহরের হসপিটালের দিকে রওনা দেয়। কিন্তু শহরে ঢুকে সে চমকে ওঠে। যে রাস্তায় সবসময় জ্যাম লেগে থাকতো সেখানে একটিও গাড়ি চলছিল না। রাস্তার মাঝে পরিত্যক্ত গাড়ি আর মানুষের মৃতদেহ পড়ে আছে। একটি সাইনবোর্ড থেকে সে জানতে পারে এক ভয়ঙ্কর মহামারীর কারণে পুরো শহর লকডাউন করা হয়েছিল। এই দৃশ্য দেখে উইলিয়ামের তার বাবা মায়ের জন্য চিন্তা হয়। সে দ্রুত বাড়িতে ছুটে গিয়ে আবিষ্কার করে তার বাবা মাও মহামারীতে মারা গেছেন। শোকে ভেঙে পড়লেও উইলিয়াম আশা ছাড়ে না। তার বিশ্বাস ছিল অন্য কোথাও নিশ্চয়ই তার মতো আরও কেউ বেঁচে আছে। এই আশাতেই সে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আমেরিকার সবচেয়ে জনবহুল শহর লাস ভেগাসের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু লাস ভেগাসের অবস্থাও ছিল একই রকম, পুরোপুরি জনশূন্য। হতাশ হয়ে সে শহরের সবচেয়ে বড় বিলাসবহুল একটি হোটেলে আশ্রয় নেয়। সে দামি মদ খাচ্ছিল, কারণ এখন তো সবই তার জন্য ফ্রি। ঠিক তখনই তার দেখা হয় মিল্টন ও অ্যান নামের আরও দুজন জীবিত মানুষের সাথে। উইলিয়াম তাদের দেখে যেন প্রাণ ফিরে পায়, কিন্তু তার এই স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হয় না। কথা বলে সে বুঝতে পারে মহামারীতে নিজেদের পরিবার ও সবকিছু হারানো এই দুজন মানুষ মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছে। তাদের বেঁচে থাকার কোনো ইচ্ছাই আর নেই। মিল্টন তার পিস্তল দেখিয়ে বলে তারা শুধু সঠিক সময়ের অপেক্ষা করছে। তাদের এই হতাশা দেখে উইলিয়াম ভয় পেয়ে যায়। সে বাঁচতে চায়, তাই দ্রুত হোটেল থেকে বেরিয়ে আসে। আর ঠিক তখনই সে পরপর দুটো গুলির শব্দ শুনতে পায়। মিল্টন আর অ্যান আত্মহত্যা করেছে। উইলিয়াম আরও একবার একা হয়ে গেল। হতাশায় আর একাকিত্বে সে উন্মাদের মতো গাড়ি চালিয়ে শহর থেকে বেরিয়ে যাচ্ছিল। হঠাৎ রাস্তার মাঝে একটি কুকুর দেখতে পেয়ে সে গাড়ি থামায়। কুকুরটিকে দেখে তার ভীষণ মায়া হয়। এই জনশূন্য পৃথিবীতে একজন সঙ্গী পাওয়ায় সে কুকুরটির নাম রাখে লাকি। লাকিকে সাথে নিয়ে উইলিয়াম নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। সে সার্ভাইভাল বই পড়ে নিজেকে আরও প্রস্তুত করে তোলে। এভাবেই কেটে যায় আরও একটা বছর। তারা রোজ নতুন মানুষ খুঁজতে বের হয়, কিন্তু কোনো মানুষ খুঁজে পায় না। অবশেষে একদিন লাকি একটি বাড়ির দিকে তাকিয়ে জোরে জোরে ঘেউ ঘেউ করতে শুরু করে, যেটার চিমনি দিয়ে ধোঁয়া বের হচ্ছিল। উইলিয়াম চমকে উঠে এবং সাবধানে এগিয়ে গিয়ে দেখতে পায় অ্যানা নামের একটি মেয়েকে। মহামারীর পর এই প্রথম অন্য কোনো জীবিত মানুষকে দেখল সে। দুজন একা মানুষ খুব দ্রুত একে অপরের সঙ্গী হয়ে ওঠে। তারা একসাথে উইলিয়ামের বাড়িতে থাকতে শুরু করে, ঘর গোছায় এবং আশেপাশের পরিত্যক্ত সুপার শপ থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসে।
এই জনশূন্য পৃথিবীতে একে অপরকে পেয়ে তারা ধীরে ধীরে ভালোবেসে ফেলে এবং এক নতুন পরিবার গড়ার সিদ্ধান্ত নেয়। কিছুদিন পরেই অ্যানা প্রেগনেন্ট হয়। এই খবরে তারা দুজনেই খুব খুশি হলেও উইলিয়ামের মনে ছিল ভয়, এই ধ্বংস হয়ে যাওয়া পৃথিবীতে সন্তানকে আনা কি ঠিক হবে? ডেলিভারির সময় কোনো বিপদ হলে সে একা সামলাবে কিভাবে? এইসব ভেবে সে লাইব্রেরি থেকে ডেলিভারির উপর লেখা বই এনে পড়া শুরু করে। তারা সোলার প্যানেল বসিয়ে বিদ্যুতের ব্যবস্থা করে আর খাবারের জন্য ছোট্ট একটি খামারও গড়ে তোলে। কিন্তু তাদের এই সুখের সংসারে হানা দেয় এক নতুন বিপদ। হঠাৎ করেই ইঁদুরের উপদ্রব ভয়ঙ্করভাবে বেড়ে যায়। ঝাঁকে ঝাঁকে ইঁদুর তাদের বাড়িতে হানা দিতে শুরু করে, যা তাদের ফসল ও গর্ভের সন্তানের জন্য হুমকি স্বরূপ ছিল। উইলিয়াম অনেক চেষ্টা করেও যখন ইঁদুর তাড়াতে পারছিল না, তখন সে এক দারুণ বুদ্ধি বের করে। সে শহর থেকে যতগুলো সম্ভব বিড়াল ধরে এনে তাদের বাড়িতে ছেড়ে দেয়, আর কিছুদিনের মধ্যেই বিড়ালের দল সব ইঁদুর সাবাড় করে দেয়। অবশেষে সেই দিনটি আসে। উইলিয়ামের প্রস্তুতির কারণে কোনো সমস্যা ছাড়াই অ্যানা এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। নিজেদের সন্তানকে পেয়ে তাদের দুজনের আনন্দ আর ধরে না। এরপর উইলিয়াম শহরের বিভিন্ন জায়গায় তাদের বাড়ির ঠিকানা লিখে দেয়, যাতে অন্য কোনো সার্ভাইভার থাকলে তাদের খুঁজে নিতে পারে। এভাবেই কেটে যায় আরও ছয়টি বছর। ছয় বছর পর উইলিয়ামের পরিবারে তখন তিনটি সন্তান। একদিন সে খুঁজে পায় ইভি নামের একটি ছোট্ট মেয়েকে। মেয়েটি প্রচণ্ড ভয় পেয়েছিল, কারণ মহামারীর পর সে তার নিজের বাবার কাছেই ভয়ঙ্কর নির্যাতনের শিকার হয়েছিল। কিন্তু উইলিয়ামের পরিবারে এসে সে ধীরে ধীরে ভালোবাসা আর নিরাপত্তা খুঁজে পায়। উইলিয়ামের দেওয়া ঠিকানা দেখে এরপর আরও কিছু মানুষ তাদের সাথে যোগ দেয়, যাদের মধ্যে একজন ডাক্তারও ছিল। দেখতে দেখতে তাদের ছোট্ট দলটি এক নতুন সমাজে পরিণত হয়। উইলিয়াম বাচ্চাদের পুরনো পৃথিবীর গল্প শোনাতো আর তাদের লেখাপড়া শেখাতো, যাতে তারা আবারও এক উন্নত পৃথিবী করতে পারে। কিন্তু একদিন তাদের পরিবারে নেমে আসে শোকের ছায়া। উইলিয়ামের প্রথম সঙ্গী তার বিশ্বস্ত কুকুর লাকি বাড়ির পাশে একটি গাছের নিচে চাপা পড়ে মারা যায়। যে লাকি তার একাকিত্বের সঙ্গী ছিল, তার মৃত্যুতে উইলিয়াম এবং পরিবারের সবাই ভেঙে পড়ে। তারা পরিবারের প্রথম সদস্য হিসেবে লাকিকে সম্মান জানিয়ে বিদায় জানায়। লাকির মৃত্যুর শোক কাটতে না কাটতেই তাদের উপর আরেক বিপদ নেমে আসে। একদিন একটি হিংস্র বাঘ তাদের বাড়িতে আক্রমণ করে বসে। পরিবারের সবাইকে বাঁচাতে উইলিয়াম একাই বাঘটির সামনে গিয়ে দাঁড়ায়, কিন্তু বাঘের আক্রমণে সে গুরুতরভাবে আহত হয়। উইলিয়ামের চিৎকার শুনে সবাই ছুটে আসে এবং তাদের ডাক্তার সঙ্গীর সাহায্যে কোনো মতে তাকে বাঁচিয়ে তোলে। উইলিয়ামের ওয়াইফ অ্যানা বন্দুক দিয়ে বাঘটিকে মেরে ফেলে। এভাবেই দেখতে দেখতে সতেরো বছর কেটে যায়। এত বছর পর পৃথিবী এক নতুন সংকটের মুখোমুখি হয়। বৃষ্টিপাত না হওয়ায় সমস্ত নদী ও পানির উৎস শুকিয়ে যেতে শুরু করে। উইলিয়ামের পরিবার যারা এতদিন সবকিছু পেয়ে সুখী ছিল, তারা এবার পানির অভাবে ভয়াবহ বিপদে পড়ে। ঠিক তখনই দুটো গাড়ি নিয়ে তাদের বাড়ির সামনে হাজির হয় একদল মানুষ। তাদের লিডারের নাম ছিল চার্লি। চার্লি একটি প্রস্তাব দেয়। তাদের কাছে মাটি খোঁড়ার জন্য বিশাল একটি ড্রিল মেশিন আছে, যা দিয়ে সে উইলিয়ামের জমিতে পানির ব্যবস্থা করে দেবে। বিনিময়ে তাকে প্রচুর পরিমাণে তেল দিতে হবে। পানির জন্য মরিয়া উইলিয়াম এই প্রস্তাবে রাজি হয়ে যায়। চার্লির দল কাজ শুরু করে, কিন্তু কয়েকদিন একসাথে থাকতেই উইলিয়াম বুঝতে পারে চার্লি একজন ভালো মানুষ নয়। সে কথায় কথায় স্বীকার করে যে টিকে থাকার জন্য সে অতীতে অনেক মানুষকে খুন করেছে। উইলিয়াম তার পরিবারকে সাবধান করে দেয়। অবশেষে চার দিনের মাথায় ড্রিল মেশিনটি পানি খুঁজে পায়। সবাই আনন্দে মেতে ওঠে। কিন্তু সেই রাতেই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। উইলিয়াম আবিষ্কার করে চার্লি তার পরিবারের সদস্য ইভিকে হ্যারাস করেছে। সেই ইভি যে কিনা ছোটবেলায় নিজের বাবার কাছেও নির্যাতনের শিকার হয়েছিল। এই ঘটনায় উইলিয়ামের মাথায় রক্ত চড়ে যায়। সে তার পরিবারকে একত্রিত করে। এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে হয় তাদের। এই পৃথিবীতে মানুষের সংখ্যা এমনিতেই কম, সেখানে আরেকজন মানুষকে হত্যা করা কি ঠিক হবে? কিন্তু উইলিয়াম বোঝায় চার্লির মতো বিষাক্ত মানুষ বেঁচে থাকলে সে তাদের এই সুন্দর পরিবারটিকে ভেতর থেকে নষ্ট করে দেবে। সবাইকে রক্ষা করার জন্য আজ তাদের কঠিন হতেই হবে। এরপর পরিবারের সবার সাহায্যে উইলিয়াম চার্লিকে হত্যা করে। জীবনে প্রথমবার কোনো মানুষকে খুন করার পর তার নিজের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল, কিন্তু পরিবারের সুরক্ষার কাছে তার কাছে আর কোনো উপায় ছিল না। পরদিন সকালে চার্লির দলের লোকেরা সব জানতে পেরে ভয় পাওয়ার বদলে যেন হাঁপ ছেড়ে বাঁচে। তারা জানায় চার্লি তাদের উপরও অনেক অত্যাচার করত এবং তারা সবাই তার ভয়ে থাকতো। তাই তারা সবাই উইলিয়ামের পরিবারের সাথে যোগ দেয়। শুধু চার্লির ঘনিষ্ঠ বন্ধু সাইরাস এর প্রতিবাদ করে এবং উইলিয়ামদের মেরে ফেলার হুমকি দেয়, কিন্তু দলের বাকি সবাই তার বিরুদ্ধে চলে যায়। উইলিয়াম তখন সাইরাসকে সেখান থেকে বের করে দেয়। সাইরাস একা হয়ে যাওয়ার ভয়ে ক্ষমা চাইলেও উইলিয়াম তাকে আর থাকতে না দিয়ে তাড়িয়ে দেয়। বিশ বছর পর উইলিয়ামের সন্তানেরা এখন বড় হয়েছে। তারা সবাই মিলে একটি প্লেন বানানোর চেষ্টা করছিল পৃথিবীকে আবারও আগের মতো আধুনিক করার স্বপ্নে। কিন্তু তাদের এই স্বপ্ন এক ভয়ঙ্কর বাস্তবতার মুখে পড়ে। পুরনো সেই ভাইরাস নতুন রূপে ফিরে আসে এবং পরিবারের অনেকেই অসুস্থ হয়ে পড়ে। উইলিয়ামের ছোট ছেলে জয়ের অবস্থা ছিল আশঙ্কাজনক। এর মধ্যেই বহু বছর পর একা ফিরে আসে হেদার মেয়েটা, যে এদের পরিবারেরই সদস্য ছিল এবং বয়ফ্রেন্ডকে নিয়ে দুজনে ঘুরতে বেরিয়েছিল। তো হেদার কাঁদতে কাঁদতে জানায় চার্লির বন্ধু সাইরাস প্রতিশোধ নিতে তার ভালোবাসার মানুষ রাইফকে হত্যা করেছে। এই খবরে সবাই ভেঙে পড়ে। একদিকে ভাইরাসের হানা, অন্যদিকে রাইফকে হারানোর যন্ত্রণা। পরিবারটি যেন আবারও ঘোর সংকটে পড়ে যায়। ডাক্তার একটি প্রতিষেধক তৈরি করে ফেলে, যা দিয়ে প্রায় সবাই সুস্থ হয়ে ওঠে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সবার সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে উইলিয়ামের ছেলে জয় মারা যায়। ছেলের মৃত্যুতে উইলিয়াম পুরোপুরি ভেঙে পড়ে এবং গভীর হতাশায় ডুবে যায়। এই সময় অ্যানা তার পাশে দাঁড়ায়। সে উইলিয়ামকে বোঝায় মৃত্যুকে মেনে নিয়েই তাদের বাঁচতে হবে, যারা এখনো বেঁচে আছে তাদের জন্য। অ্যানার কথায় উইলিয়াম যেন নতুন করে শক্তি পায়। সে শহরের সবচেয়ে উঁচু পাহাড়ে গিয়ে সূর্যোদয় দেখে এবং এক গভীর সত্য উপলব্ধি করে। সে বুঝতে পারে পুরনো পৃথিবীকে ফিরিয়ে আনার চেষ্টা করাটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল। উইলিয়াম ফিরে এসে সবাইকে বলে, আমাদের প্রকৃতির বিরুদ্ধে গিয়ে নয়, বরং প্রকৃতির সাথে তাল মিলিয়ে বাঁচতে শিখতে হবে। এরপর তারা প্লেন বানানোর মতো পুরনো স্বপ্ন বাদ দিয়ে নতুনভাবে বাঁচতে শুরু করে। তারা রেডিও স্টেশন তৈরি করে একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করে, পরিত্যক্ত শহরগুলো পরিষ্কার করে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে প্রযুক্তি নয় বরং মানবতা ও সহযোগিতার শিক্ষা তুলে ধরে।
গল্পের শেষে আরও পঞ্চাশ বছর পেরিয়ে যায়। অশীতিপর বৃদ্ধ উইলিয়াম তার নাতির হাত ধরে হেঁটে যাচ্ছে। তাদের চারপাশে তাদেরই বংশধরদের নিয়ে গড়ে ওঠা এক নতুন শান্তিময় সভ্যতা। উইলিয়াম তার নাতিকে বলে, এই নতুন পৃথিবী তোমাদের হাতেই তৈরি, এখন থেকে এই পৃথিবীকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব তোমার। একজন একা মানুষের বেঁচে থাকার সংগ্রাম থেকে শুরু হয় এই গল্পটি একটি নতুন মানব সভ্যতা তৈরির মধ্য দিয়ে শেষ হয়।